প্রতিদিনের সংসার জীবনের একটা অন্যতম কাজ হলো রান্না করা। তো সেই রান্না করতেই এখন আমি বসিয়ে দিয়েছি। সংসারের সমস্ত বাসি কাজকর্ম সম্পূর্ণ হয়ে গেলেই সবার প্রথমে একটা চিন্তা মাথায় ঘোরে যে কি রান্না করব আর রান্নাটা কখন বা শেষ হবে। তো আমি এর ব্যতিক্রম কিছুই না, সবার প্রথমে আগে ভাতটা বসিয়ে দিই, তরকারির চিন্তা না হয় পরেই হবে। তবে এই চিন্তাটা জানো তো রোজ রোজ হয় না। এই যেমন ধরো বিশেষ করে নিরামিষের দিনগুলো হয় বা যেদিন যেদিন মাছ টাছ সকালবেলায় কিছু নিয়ে আসে না, আর যেদিন সবজিপাতি বাড়ন্ত থাকে। তো আজকে আমার কিন্তু রান্না করার সেই চিন্তাটা নেই, কারণ রান্না বসানোর আগেই আমার রান্নার জিনিস বাড়িতে চলে এসেছে। তো কি এসেছে সেটা তোমাদেরকে দেখাবো পরে, তো তার আগে আজকে রান্না দিয়েই ভিডিও শুরুটা করলাম। তো গ্যাস ধরিয়ে আগে জল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে দেখো আমি পরিমাণ মতো চাল নিয়ে চালটা ধুয়ে দিচ্ছি। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, এই চাল ঘাঁটতে না আমার খুব ভালো লাগে জানো তো। ছোটোবেলায় আগে মা যখন চাল ঢালতে দিত বা চাল বের করতে বলতো, তখন ওই চালের ড্রামের মধ্যে না হাতটা মানে দুই হাত যতটা পরিমাণে ভিতরে ঠেলে ঢোকানো যায় হাত ভরে চালগুলো ওরম কচলাতাম, কি ভালো লাগতো হাতের মধ্যে। এখনও ভালো লাগে, তবে সময়ের মানে অভাবে আর করি না। মানে নিজেকে কেমন কেমন লাগবে যে কাজ ফেলে আমি চাল নিয়ে খেলা করছি, তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চাল টালগুলো ধুয়ে আমি এখানে ভালো করে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে তরকারি পাতি জোগাড় যন্ত্র করব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Crazy Rupu Vlog-এর আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, বাজে এখন সকাল পৌনে দশটা। আর সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে বসিয়ে দিয়েছি রান্না। তো দেখতেই পাচ্ছ আজকে আমি কোথায় রান্না করছি, আমার নতুন রান্নাঘরে আজকে আমি প্রথম রান্না বসালাম। আগের ব্লগে তো তোমরা দেখলেই সারাদিন খাটাখাটনি করে ওই ঘর থেকে সমস্ত জিনিসপত্রগুলো এই ঘরে আনা হয়েছিল। তো কালকে যেহেতু দুবেলা রান্না করা ছিল, তাই রাত্রে আর এখানে রান্না বান্না করার প্রয়োজন পড়েনি কো। আর এখন তো গরমের সময়, তাই গরমও করিনি। তো একদম আজকে প্রথম এই নতুন রান্নাঘরে রান্না বসালাম। তো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর মাছ নিয়ে এসেছে। তো এই যে দেখো, একটু আগেই পিকলুর বাবা মাছ দিয়ে গেল, অনেকগুলো পাঙাশ মাছ নিয়ে এসেছে। তো এই মাছটা আজকে রান্না করবো। মাছটা এখনো ধুয়ে রাখিনি, একটু আগেই দিয়ে গেল। তো ভাবলাম যে ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা ততক্ষণ হবে, আমি এদিকে মাছ টাছগুলো ধোয়াধাই কেটে মানে করে তরকারি পাতিগুলো কাটাকুটি করব। তো তার আগে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু ইন্ট্রোটাও সেরে নিই, নাহলে তো আবার কাজের তালে তালে ভুলেও যাবো আর সময়টাও একে একে পার হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আজকে আমি এত আরাম পাচ্ছি এখানে দাঁড়িয়ে থেকে বলার কথা নয়। মানে যেমন এখানে আলো রয়েছে সেরকম হাওয়াও হচ্ছে। আর আজকে ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, দেখো বাইরে কিন্তু অনবরত হাওয়া হতেই আছে।
আর আরেকটা সমস্যা দেখতে পেলাম, মানে আমি তো আরাম পাচ্ছি কিন্তু গ্যাসটা না আরাম পাচ্ছে না। মানে এখন তো মোটামুটি ঠিকঠাক জ্বলছে, কিন্তু যখন এখান থেকে জোরে হাওয়া হচ্ছে, তো এই যে এই জানলাটা দিয়ে একদম সোজা গ্যাসের মধ্যে হাওয়াটা লাগছে, তো তখন একটু মানে আমার কেমন যেন ভয় ভয় হচ্ছে যে অসুবিধা হবে নাকি। তো দেখা যাক, রান্না করতে তো আর খুব বেশি সময় লাগবে না। তো চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি এদিকে রান্নার জোগাড় যন্ত্রগুলো সেরে নিই। আর এদিকে গ্যাসের অবস্থাটা দেখো, যখনই জোরে হাওয়া দিচ্ছে তখনই আগুনটা এদিক ওদিক দুলে উঠছে, একটু ভয়ও লাগছে মনের মধ্যে। তো দেখা যাক কি হয়। আর এদিকে আমি পাশের গ্যাসটায় কড়াইটাও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওটাকে এখন ভাজবো। আর এদিকে আমার ভাতও ফুটে গেছে। আর একটা জিনিস কি জানো তো, এই পাঙ্গাস মাছ মানেই তেল ছিটকানো, তবে আমিও কিন্তু কম নয়। এই যে দেখো যুদ্ধের ঢাল ব্যবহার করছি, এই মাছ ভাজাটা একটা যুদ্ধের থেকে কম কিছু না। বিশেষ করে এই যে মাছগুলো দেখবে তেল ছিটকোয়, যেমন পাঙ্গাস মাছ, বোয়াল, পাবদা, এই সমস্ত মাছগুলো ভাজতে দিলে তো প্রচুর পরিমাণে তেল ছিটকোয়, তো তখন মানে খুব অসুবিধা হয়ে যায়। তো ওই ঢালটা আমি ব্যবহার করি, কড়াই ঢাকাটা। তো মাছগুলো ভাজতে দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। তো ওদিকে মাছগুলো হতে থাক, ততক্ষণ আমি এদিকে জোগাড় যন্ত্রগুলো করে নিই। তো ফার্স্টে মাছের ঝোলটাই নামাবো, তার জন্য এখানে আলু টালুগুলো কেটে নিচ্ছি। আর এত সুন্দর হাওয়া আসছে, গ্যাসে তো হাওয়ার জন্য অসুবিধা হচ্ছে, ওটা তো এক সমস্যা, কিন্তু আমি যে সমস্যাটায় এতদিন ধরে ভুগেছি সেই সমস্যাটা আমার একদম হচ্ছে না। আমি এত আরাম পাচ্ছি এই রান্নাঘরে রান্না করতে বসে, বলার কথা নয়। আর একটা জিনিস দেখবে, রান্না করার সময় যত মানে মাথা ঠান্ডা থাকবে, মন মাইন্ড ফ্রেশ থাকবে, তত কিন্তু রান্নাও ভালো হবে। তো এটা আমার ধারণা। তো এদিকে আমি আলু টালুগুলো কেটে নিচ্ছি। আর এই যে দেখো, বললাম না পাঙ্গাস মাছ মানেই অর্ধেক তেল। তো পিকলুর বাবা এই তেলুপ মাছ খেতে এত ভালোবাসে, ও পাঙ্গাস মাছ দেখে বেশিরভাগ তেলের পিসগুলোই বেছে বেছে কিনে আনবে। আর ওই যে মাছ ভাজতে দিলেই অর্ধেক তেল বের হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছ কড়াইতে কতগুলো তেল বেরিয়েছে, এতগুলো তেল প্রয়োজন নেই, তো এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর তার আগে এদিকে দেখো পিকলু চলে এসেছে মাছের গন্ধ পেয়ে। আসলে এখনও যত বড় হচ্ছে ওর দেখছি ডিম, মাছ, মাংস এসবের প্রতি একটা আলাদাই ভালোবাসা তৈরি হচ্ছে। মানে ভাত দিয়ে না খাক, কিন্তু কষা মাংস বা মাছ ভাজা এই জিনিসগুলো বেশ খাচ্ছে। তো যেভাবে খাবে সেভাবেই দেওয়াই উচিত। তো সেই কারণে ওকে আমি একটা ঠান্ডা দেখে মাছ বেছে দিলাম, যেগুলো আগে ভাজা হয়েছিল আর কাঁটা যেগুলোই নেই সেটা দেখে ওকে দিয়ে দিলাম, ও চলে গেল। আর আমি বাটির মধ্যে মাছের তেলটা ঢেলে নিলাম, কারণ অতগুলো তেল তো একবারে লাগবে না।
যদিও ওই তেলটা দিয়েই রান্না করব, কিন্তু আগে তো ওই মাছের ঝোলের জন্য আলু টালুগুলো ভাজতে হবে, তো অতগুলো তেলের প্রয়োজন নেই, তাই ওটা ঢেলে সাইড করে নিলাম। আর ওই যে যেই গামলাটার মধ্যে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটার মধ্যে আলুগুলো ধুয়ে তুলে নিলাম, নিয়ে এবার আলুগুলো কড়াইতে ভাজতে দিয়ে দিলাম। আর একটা দুঃখের কথা কি জানো তো, এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার। এমনিতে তো আমার ভিডিও দিতে দেরি হয়ই, কিন্তু ওই যে তোমরা সেই কবে দেখেছো আমি নতুন রান্নাঘরে পার হয়েছি, যদিও আজকে রান্নাঘরে প্রথম রান্নার ভিডিও দিলাম, কিন্তু এই দু তিন দিন ধরে আমি ভিডিওটা আপলোড করার চেষ্টা করছি, কিছুতেই হচ্ছে না। আমি যতবার এডিট করে আপলোডে দিচ্ছি ততবার কপিরাইট ক্লেম আসছে। মানে যত ফ্রি ব্যাকগ্রাউন্ডগুলো মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করি আমার ভিডিওতে, তোমরা যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ও শুনতে পাও সেগুলো কিন্তু কপিরাইট ফ্রি আমি ডাউনলোড করি। তা সত্ত্বেও মানে আমার পুরোনো ভিডিওগুলোতে কপিরাইট নেই, কিন্তু ওই সেম মিউজিক দিয়ে যখনই আপলোড করছি তখনই কপিরাইট চলে আসছে। তো কেমন লাগে বলো তো? তো এই কারণেই ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেল। শেষমেশ আমি কোনো কিছু বুঝতে না পেরে আবারও প্রথম থেকে আমি ভিডিওটা এডিটিং করে আবারও ভয়েস ওভার দিয়ে তোমাদের জন্য আপলোড করছি। তো যাকগে, মাছের ঝোল আমার ওদিকে হয়ে গেছিলো, আর তার সাথে সাথে আর একটা চচ্চড়ি করে নিলাম, ওই ডাঁটা বেগুন তারপর হচ্ছে উচ্ছে আলু টালু দিয়ে একটা মিক্স ঘন্ট টাইপের করে নিলাম। তো ওটাও হয়ে গেছে ঢাকাঢুকি দিয়ে। এখন রান্নার যে বাসনপত্রগুলো বের হলো সেগুলো সব নিয়ে গিয়ে একবারে বাইরে রেখে আসবো, এগুলো তো একবারে মাজতে হবে, তো সেই কারণেই বাইরে নিয়ে চলে যাচ্ছি। আর তারপরে এবার স্নান ধান করবো, পিকলুকেও করিয়ে দেবো। তো তার আগে ভাবলাম রান্নাঘরটা গুছিয়ে নিই, কারণ একবার স্নান হয়ে গেলে না আর এই কাজগুলো করতে ভালো লাগে না। এদিকে দুধটাও গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম জাল দেওয়ার জন্যে।
তো বন্ধুরা রান্নাবান্না একদম কমপ্লিট। এখানে দুধ জাল দিতে বসিয়ে দিলাম, একটু আগে গোয়াল এসেছিলো তো দুধ নিয়ে নিয়েছি এক পোয়া পিকলুর জন্যে। আজকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে সেই কারণেই নিলাম, প্রত্যেক দিন নিই না গো, যেদিন খুব গরম দেয় সেদিন নিই না, কারণ আমাদের তো আর ফ্রিজ ফ্রিজ নেই, দুধটা না নষ্ট হয়ে যায়। তো এই যে দেখো এখানে কি কি রান্না করেছি। এখানে হচ্ছে মিক্স একটা চচ্চড়ি, ডাঁটা বেগুন উচ্ছে আলু সমস্ত কিছু দিয়ে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
এই যে এখানে চচ্চড়ি রয়েছে, আর এখানে রয়েছে মাছের ঝোল, পাঙ্গাস মাছ আলু দিয়ে, আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। আর এটা হচ্ছে সেন্টারের খিচুড়ি, সেন্টারের খিচুড়ি অঙ্গনওয়াড়ির, ওই যে ডিমটা ভিতরে রয়েছে।
হচ্ছে ওই যে আর এই যে এখানে দুধ জাল হচ্ছে। তো চলো দুধটা জাল করে নিই, নিয়ে তারপরে হচ্ছে বাসন কোসনগুলো মাজবো, মানে কড়াই টড়াইগুলো যেগুলো রান্না করে বের হলো বাসন কোসন মেজে তারপরে স্নান ধান করবো। আর এই যে এই ডাবু হাতাটা দেখছো কি ছোট্ট পাড়া না, একদম ছোট্ট একটু দুধ জাল দেওয়ার। তো এটা হচ্ছে আমার মায়ের ডাবু হাতা, অনেক দিন আগেকার, এটার বয়স হচ্ছে আমার থেকেও বেশি, মানে আমার দিদি যখন ছোট ছিল তখনকার নাকি এই ডাবু হাতাটা। তো মায়ের এটা আর কাজে লাগে না, তো আমি এটা অনেক দিন আগে মায়ের নিয়ে এসেছিলাম পিকলু ছোট থাকতেই, তো এখন থেকে আমি ব্যবহার করি। মানে এটা কত জেনারেশন ধরে চলে আসছে জাস্ট ভাবো। তো জিনিসটা সামান্য হলেও এটার সঙ্গে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এটা এখন আমি দুধ জাল দেওয়ার করেছি। তো যাকে চলো দুধটা জাল করে নিই, নিয়ে আবার পিকলুকেও স্নান ধান করাবো, আমিও স্নান ধান করবো।
বাজে এখন প্রায় দুপুর দেড়টা। এখন আমরা বসেছি দুপুরের খাওয়া দাওয়া করে নিতে। পিকলুর বাবাও এদিকে এসে স্নান ধান করে নিয়েছে, আমাদেরও মা বেটা স্নান হয়ে গেছে। আর ওই ঘরে রান্না করে এসে এই ঘরে খেতে বসলাম। আর জানো তো এই ঘরটাতেও কিন্তু বেশ সুন্দর হাওয়া হয়, যদিও এখন আমাদের টেবিল ফ্যান হয়ে গেছে, গরম লাগলে মানে গরম পড়লেও অসুবিধা হবে না, কিন্তু প্রকৃতির হাওয়ার কাছে তো এগুলো সবই বৃথা, তাই না বলো? তো প্রকৃতির হাওয়া যখন পাচ্ছি তখন আর শুধু শুধু ফ্যান কেন দিতে যাব? আর এই বড় বড় জানলাগুলোই বা কী জন্যে করেছি, বাইরের হাওয়া খাবো বলেই তো করেছি, তাই না? তো এখানে খেতে বসে পড়েছি আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এত শান্তি লাগছে না মনে মনে কি বলবো জানো তো, এই বিগত দুই তিন মাস ধরে আমি রান্না করে একটুও শান্তি পাইনি। মানে এই যে শীতকাল চলে যাওয়ার পর থেকে এত অশান্তি লাগতো আর এত বিরক্ত লাগতো আমার রান্না করতে, মানে বলার কথা নয়। তোমরাও হয়তো দেখেছো, তোমাদের সঙ্গে আমি রান্নার ভিডিও বা আমার রান্নাঘরের ভিডিও খুব কমই শেয়ার করতাম এই কারণেই। ওই জায়গাটা এত অন্ধকার আর এত গরম, মানে রান্না করাটা আমার মানে মাথার একটা বোঝা মনে হতো, বা মনে হতো আমার জন্য কত ভারী একটা কাজ পড়ে আছে, এটার থেকে কিভাবে রেহাই পাবো, এরকম একটা চিন্তাধারা আমার মধ্যে আসতো। মাঝে মাঝে তো ওর বাবার সঙ্গে ঝগড়াও হয়ে যেত যে আমি পারবো না রান্না করতে বা আমার ভালো লাগে না, আর তরকারিও খারাপ হতো। আসলে ধৈর্য জিনিসটা আমার মধ্যে থাকতো না। তো সেই সমস্যা থেকে আমি এখন মুক্তি পেয়েছি। এখন যেমন আছে এভাবেই কাজ চালাই, একদিন তো এটাও ছিল না। তো যাকে চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তার সাথে সাথে ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে।